জমিনে আল্লাহর দেওয়া অক্সিজেন খেয়ে, আল্লাহর নিয়ামত ভক্ষণ করে যারা আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহ বলেন, ওই সব বান্দাদেরকে পিপাসু জানোয়ারের মতো টেনে হেঁচড়ে হেঁচড়ে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপিত করবে। ওই জাহান্নাম থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। দুনিয়ার রান্না করে যে মা বাবা রান্না করে যে ওই আগুনের মধ্যে কেউ হাত দিতে পারবো? কেউ দিতে পারবো না। হাত দেওয়ার সাথে সাথে ঝলসে যাবে, পুড়ে যাবে। আলেম ওলামাগণ আছে, জাহান্নামের আগুনকে 3000 বছর তাপ দেওয়া হয়েছে। মানুষ মনে করে জাহান্নামের আগুন লাল, লাল নয়। জাহান্নামের আগুন কি? কালো, কৃষ্ণবর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে পরীক্ষা করার জন্য পাঠালাম। যদি পরীক্ষার মধ্যে যদি উত্তীর্ণ হতে পারো, পাশ হতে পারো, তোমাদেরকে আমি আল্লাহর সামনে মেহমানদের মতো হাজির করা হবে। আর যদি আমি আল্লাহর নাফরমানি করো, আমি আল্লাহর নাফরমানি করো, আমার কোরআনের বিরোধিতা করো, তাহলে তোমাদেরকে জানোয়ারের মতো টেনে হেঁচড়ে হেঁচড়ে 3000 বছর তাপ দেওয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য অনেক আফসোস করবে, ওই আফসোস আর কোনোদিন কাজে আসবে না। কোরআনের পক্ষে, কোরআনের সাথে আমাদের বাকি জিন্দেগি আমাদের চলতে হবে কিনা? হে যুবক ভাইরা, কোরআন এটা এমন কোরআন, এমন কিতাব, যে কোরআনের দাওয়াত, যে কোরআনের মেসেজ মানুষের কাছে পৌঁছে দিলে আপনিও সম্মানিত হবেন, যাকে দাওয়াত দিবেন তিনিও সম্মানিত হবে। আজকে মানুষকে দুনিয়ার দিকে মানুষকে আহ্বান করে, দাওয়াত দেয়, আসো ওই খারাপ কাজে যাই, অমুকের কাছে যাই। ভালো কাজের দিকে মানুষ আহ্বান করে না, ভালো কাজের দিকে ডাকলে আরো ঘৃণার চোখে দেখে। কাইফা নাদউ ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। How to invite people to Allah. কাইফা নাদউ ইলাল্লাহ, যারা মানুষদেরকে আল্লাহর দিকে, দ্বীনের দিকে মানুষদেরকে দাওয়াত দেয়, আহ্বান করে, পৃথিবীর জমিনে তারা শ্রেষ্ঠ, পৃথিবীর জমিনে তারা সম্মানিত। সেজন্য আমার ফাগলির বিল ভিলেজের ফারা, ও যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, আমরা একে অপরের সাথে যখন সাক্ষাৎ হবে, আমরা আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াত দেব। আল্লাহ বলেন, বান্দারে, তোমার কথার দ্বারা যদি একটা মানুষ যদি হেদায়েত হয়, তোমার কথার দ্বারা যদি একটা মানুষ খারাপ জগৎ থেকে যদি ফিরে আসে, আল্লাহর নবী হাদিসের মধ্যে বললেন, একটা লাল উট, একটা লাল উট, একটা লাল উট যদি কেউ কাউকে উপহার দিলে যত খুশি হবে, তার চেয়ে বেশি খুশি আল্লাহ আপনার উপর ওই উটের চেয়ে লাল উট উপহার দিলে যত সম্মানিত হবে, তার চেয়ে বেশি সম্মানিত আল্লাহ আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। আরবের মধ্যে তখনকার কি ছিল? লাল উট বেশি দামি ছিল।
লাল উট, আবু জাহেল আল্লাহর নবীকে মারতে পারলে 100টি লাল উট উপহার দেব বলেছিল। হযরত ওমর আল্লাহর নবীকে তরবারি নিয়ে মারতে গেছিল। ওইরকম লাল উট একজনকে একজন উপহার দিলে, গিফট করলে যে সম্মান ইজ্জত হবে, আপনি আপনার দাওয়াতের মাধ্যমে একজন মানুষ যদি হেদায়েত হয়, একজন মানুষ খারাপ কাজ থেকে যদি ফিরে আসে, আল্লাহ আপনাকে লাল উটের চেয়ে আরো বেশি সম্মানিত করবে। সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইরা, আমরা মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করব এবং কোরআনের পথে থাকব, কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবো। দুনিয়ার কোনো গ্রন্থ, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা কোনো কিতাব দিয়ে মানুষদেরকে ডাকবো না। আমরা আল্লাহর কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবো। আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে, আখিরাতেও সম্মানিত করবে। এটার প্রমাণ কোরআন। এটা এমন একটা কিতাব, মানুষ মনে করে কোরআন শুধু আরবি ভাষায় নাজিল হলো, কিন্তু কোরআন আমাকে আপনাকে বিজ্ঞানের তথ্য দিচ্ছে। আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।